সাংবাদিক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য। আমরা আজ আমাদের প্রথমবার আমরা ফ্রেন্ডশিপ প্লে সেন্টারের পক্ষ থেকে আমরা কালী পূজার ব্রতী হয়েছি এবং আজ আমাদের খুঁটি পূজা গেল। বিগত অনেক বছরের প্রচেষ্টায় আজ আমরা যুবকরা মিলে তার আজ শুরু করতে যাচ্ছি আমাদের শ্যামা মায়ের আরাধনায়। আমাদের মূল উদ্দেশ্য হলো নেশামুক্ত ত্রিপুরা। আমরা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রীজি যে স্বপ্ন যে ত্রিপুরাকে নেশামুক্ত রাখা, এই নেশামুক্ত স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমাদের এবার পুজোর মূল বার্তা নেশার মাঠে নয়, খেলার মাঠে। হ্যাঁ, চলো। আর আমাদের পুজো হবে বিশ তারিখ, দেওয়ালির দিন আমাদের পুজো, এবং একুশ তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এবং তাছাড়া আমাদের একটা উদ্দেশ্য হলো আমরা কেউ থেকে চাঁদা নেই না, নিজের দ্বারা আমরা পুজো করছি। এবং আমাদের পুজোর যে উদ্দেশ্যটা, যে যুবকরা যাতে একসাথে মাঠে ময়দানে খেলাধুলায় ব্যস্ত থাকে, নেশা থেকে দূরে থাকে, এটাই আমাদের মূল বার্তা। উদ্বোধক হিসেবে আমাদের অভিভাবক তথা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যিনি কাণ্ডারি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি উপস্থিত থাকবেন।